আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি।
আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? অমর একুশের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমার এই অসুস্থ ভাঙ্গা গলায় কাশি আসে, তারপরও এই গানটা আমি যতদূর পারলাম গেয়ে শোনালাম। 12টা 1 মিনিট বাংলাদেশে এখন। পৃথিবীর যে প্রান্তে যে যেখানে আছেন, হে বাংলা ভাষাভাষী ভাই ও বোনেরা, সবাই মিলে আসুন আমরা একসাথে গাই। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার ম্যানেজারও বলবে আমার সাথে, এর ইঞ্জিনিয়ার বানে sagst du mit mir zusammen। আমার
আমার পায়ে
ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, আমি কি ভুলে
ভুলিতে পারি।
পারি?
আমার ভাইয়ের
আমার ভাইয়ের
রক্তে রাঙানো
রক্তে রাঙানো
21শে ফেব্রুয়ারি,
21শে ফেব্রুয়ারি,
আমি কি
আমি কি
ভুলিতে পারি?
ভুলতে পারি?
Danke dir, sehr gut.
I'm fine, very fine. I love you, Bangladeshi.
<laughs> Ja, Muttersprache, Mother Tongue Day,
Welcome to you. Okay? Magitande
মাতৃভাষা দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে শ্রদ্ধা জানাই।
মাতৃভাষা দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে শ্রদ্ধা জানাই।
যারা শহীদ হয়েছে, যারা
Thank you very much. <laughs>
International
International.
International
Yes.
Meine
International Muttersprache Tag.
Muttersprache Tag.
Ich respektiere.
Respektiere.
I respect
I respect.
International Mother Tongue Day.
International Mother Tongue Day.
Mother language, you can say mother tongue or mother language, yeah?
Mother English. Mother English.
Muttersprache.
Yes.
Danke dir.
Very good. Thank you very much.
Ja, so, mehr als ungefähr 300 Leute sind da.
Pfui, <laughs>
Alle haben gesagt, oh, Bane, Herr Ingenieur Bane. Sagst du, hallo, Bangladeshi.
Hello, Bangladeshi.
I love you all.
I love you all.
I respect you. Yes.
Kiss for you.
<laughs> And Shami, Shami Haq.
Okay. Shami, okay.
Hello, Shami.
Love you for Deutschland.
<laughs> Shami from Germany.
Germany. Yes.
Shammi আমাকে বলেছে গানটা গাইতে। শাম্মী আমার ডার্লিং, শাম্মীকে আমি অনেক ভালোবাসি। শাম্মী হক জার্মানিতে আছেন, নির্বাসিত জীবন যাপন করছেন। একটা ছোট মেয়ে 21 বছর বয়সে নির্বাসিত হয়েছেন সত্য বলার কারণে, অন্যায়ের প্রতিবাদ করার কারণে। মুক্ত মনা একজন ব্লগার এবং মুক্ত চিন্তক এবং গণজাগরণ মঞ্চের সাড়া কাঁপানো স্লোগান কন্যা লাকি আক্তার এবং শাম্মী হকের নাম আমরা জানি। সেই শাম্মী হক বর্তমানে জার্মানিতে আছে। আমার ডার্লিং, আমি শাম্মী হককে অনেক ভালোবাসি, শাম্মী হক আমাকে অনেক ভালোবাসে। এই ভালোবাসার অর্থ হলো শ্রদ্ধা, স্নেহ, মমতা। I love you all. Love is power, love is peace, love is happiness, love is life, love never dies. Hello Shammi Haque, তুমি কি আমার কথা শুনতে পাও? হ্যাঁ, আশা করি তোমরা সবাই মাইকে এসে কথা বলবে, লাইভে এসে আমার মতো কথা বলবে। আর বেশিক্ষণ কথা বলতে পারি না, গলা ব্যথা করে। আমার চা, গরম চা পান করি। Herr Ingenieur Bane hat für mich auch sehr gute Tee gekocht.
Specialty.
Special Tee für mich.
Yeah.
Wer bin ich?
Mr. Ola.
Bongo?
Peter.
Ganz sagst du.
Mr. Ola. Bongo Peter.
Danke. So, <laughs> Bongo Pita.
Very good for you.
Yes. And Prem Samrat. Prem?
And Prem.
Nur Prem Samrat.
Prem. Shamrat.
Sefuda.
Sefuda.
Bongo Pita.
Bongo Pita.
Joy Bongo.
Joy Bongo.
Joy Janata.
Joy Janata.
Joy Manavata.
Joy Manavata.
Love is power.
Love is power.
Yeah.
Love is peace. Love is happiness. Love is life.
Life never dies.
Love is heaven dies.
Yeah.
Okay, thank you very much.
<laughs>
বাই।
মদ খাও, মানুষ হও।
মদ খাও, মানুষ হও।
মজা করি, মজা করি। আচ্ছা, আসুন আমরা সেই 1952 সালের অমর 21শে ফেব্রুয়ারিতে মাতৃভাষার জন্য যারা জীবন দান করেছেন, শফিক, জব্বার, সালাম, বরকত সহ নাম না জানা আরো অনেক শহীদদের প্রতি এবং পরবর্তী সময়েও বাংলা ভাষাকে প্রতিষ্ঠা করতে গিয়ে, নিজের মাতৃভূমিকে শত্রুমুক্ত করতে গিয়ে লক্ষ লক্ষ শহীদ হয়েছেন, তাদের সবার প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
বড় খুশি।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি মদ খাবেন না কিন্তু, ওকে? আমি 2019 সালে মদ খাই না, মানে মদ্যপান করি না, আপনারাও মদ্যপান করবেন না। লেখাপড়া করুন, ভালো করে নিজেকে জানুন, দেশ ভ্রমণ করুন, বিদেশ ভ্রমণ করুন, আগে নিজেকে জানুন, পরে অন্যকে জানুন, দেশকে সুন্দর করে গড়ে তুলুন। আজ আবারও আমি অনুরোধ করছি মাননীয় প্রধানমন্ত্রীকে, আমাদের জাতীয় সংসদের স্পিকার এই ইংরেজি শব্দটাকে বাংলা একটা প্রতিশব্দ বের করে, যেমন আমি বলেছি সঞ্চালক, সরি, এর চেয়ে আরো অনেক সুন্দর বাংলা হতে পারে। দাঙ্কে দাঙ্কে। তো আপনারা সবাই আমার এই কথাটা, আমার এই প্রস্তাবটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে পৌঁছিয়ে দিবেন। তিনি শোনার সাথে সাথেই তিনি এই ব্যাপারটা নিয়ে চিন্তা করবেন, আমি শিওর। কারণ তাকে আমি অনেক শ্রদ্ধা করি, তিনিও আমাকে অনেক ভালোবাসেন। I love my Hasu আপা। হাসু আপা এখন মনে হয় এই শহীদ মিনারে গিয়েছেন ফুল দেওয়ার জন্যে। দেখি আমি বাংলাদেশের টেলিভিশন খুলে দেখি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বস্তরে বাংলা ভাষা চালু করুন। জয় জনতা, জয় মানবতা, জয় বঙ্গ। প্রেম ধর্ম সেরা ধর্ম। সবাইকে ফেলে যেতে ইচ্ছে করছে না, তবু যেতে হবে। যেতে নাহি চাই, তবু যেতে হয়, তবু চলে যায়। আবার দেখা হবে হে বন্ধুগণ।